চলেন আপনাদেরকে একটা গল্প শোনাই। গল্পটা হচ্ছে একটা বাবার। তো একটা বাবা তার ছেলেকে নিয়ে একদিন হচ্ছে বাজারে যায়। সেই বাবাটা ছিল অত্যন্ত দরিদ্র পরিবারে এবং সেই বাবাটা হচ্ছে রিক্সা চালাইতো এলাকার মধ্যে। তো যেহেতু সে রিক্সা চালাইতো, তার মোটামুটি আর্থিক অবস্থা একেবারে ভালো না, একেবারে দুর্বল ছিল। তো তার ছেলেকে নিয়ে যখন সে বাজারে যায়, তখন তার ছেলেটা বাজারের মধ্যে একটা ইলিশ মাছ দেখে সেই ইলিশ মাছটা তার বাবাকে কেনার জন্য বলে। কিন্তু তার বাবার কাছে এরকম টাকা ছিল না যে সেই ইলিশ মাছটা কিনে বাড়ি নিয়ে যাবে। তখন তার বাবা হচ্ছে ছেলেটাকে মানা করে। তো ছেলেটা হাও মাউ করে কান্না শুরু করে দেয় পুরো বাজারের মাঝখানে। তো তার আব্বু যেভাবে বোঝানো দরকার বুলিয়ে বালিয়ে হচ্ছে সেই ছেলেটাকে বাড়িতে নিয়ে আসে। এবং বাড়িতে নিয়ে আসার পর রাতে যখন তার স্ত্রী এবং সেই বাবাটা বসেছিল, সেই ছেলেটা তখন ঘুমিয়েছিল। তখন এই বাবাটা বলতেছে তার স্ত্রীকে যে আমি কেমন বাবা হলাম, আমার ছেলে একটা ইলিশ মাছ খেতে চাইলো, আমি দিতে পারলাম না। এটা বলে হাও মাউ করে কান্না শুরু করে দিছিল। তো এই গেল হচ্ছে আগের ঘটনা। তারপর এভাবেই তাদের সংসার মোটামুটি অভাব অনটনে চলতেছিল। তো হঠাৎ করে একদিন এই ছেলেটা বড় হয়। অনেকদিন পর সেই ছেলেটা বড় হয়, মোটামুটি স্বাবলম্বী হয় বা বালক রূপে পরিণত হয়। তখন একদিন এই ছেলেটার আম্মু মানে সেই রিক্সা চালকের বউ হচ্ছে মারা যায়। তো মারা যাওয়ার পর সেই ছেলেটার বাবা এবং সেই ছেলেটা তারা দুজন মানুষ হয়ে যায়। যেহেতু তারা দুজন মানুষ, তারপর আরো কিছুদিন পর সেই ছেলেটা বড় হয়ে শহরে লেখাপড়া করতে চলে যায়। লেখাপড়া শেষ করার পর একটা সেই ছেলেটার একটা জবের জন্য অ্যাপ্লাই করে এবং জবটা হয়েও যায়। কিন্তু এখানে একটা কন্ডিশন থাকে যে জবটা নিতে গেলে সেই ছেলেটাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিতে হবে। তখন সেই ছেলেটার তো এরকম আর্থিক অবস্থা নেই যে পাঁচ লাখ টাকা দিয়ে সেই জবটা তারা নিবে। তার আব্বুকে সেই ছেলেটা তখন বলে যে আব্বু, আমার তো পাঁচ লাখ টাকা লাগবে এই জবের জন্য, তো আমি কি করব। তো সেই বাবাটা যেহেতু গরিব ছিল এবং রিক্সা চালক ছিল, সেই বাবার যে বসত ভিটাটা ছিল সেটা বিক্রি করে দেয় এবং সেই রিক্সাটাও সেই বাবা বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পর তার ছেলেকে সেই জবটা নিয়ে দেয়। এরপরে মোটামুটি ভালোই চলতেছিল, ছেলে বাবার সম্পর্ক অনেক ভালো ছিল। তো হঠাৎ করে একদিন সেই ছেলেটা তার আব্বুকে শহরে নিয়ে যায়। তো শহরে নিয়ে যাওয়ার পরেও তারা সুন্দরভাবে সংসার করতেছিল, বাপ ছেলের মধ্যে সম্পর্কটাও অনেক ভালো ছিল। তো এরপর আর কিছুদিন পর তার আব্বু হচ্ছে সেই ছেলেটাকে বিয়ের কথা বলে এবং সেই ছেলেটা একটা বিয়েও করে। এই বিয়ের সপ্তাহখানেক পর গিয়ে শুরু হয় হচ্ছে মেইন সমস্যাটা। সেই বউ তার শ্বশুরকে হচ্ছে তেমন ভাবে দেখাশোনা করতো না এবং যেহেতু সেই ছেলেটার বাবা একটু বয়স উপরের দিকে ছিল, তো অসুস্থ হয়ে যাইতো, প্রায় ইয়া করতো। কিন্তু হচ্ছে তার বৌমা তার যত্ন তো নিতই না, আর হচ্ছে নানান কথা শোনাইতো। এবং তার ছেলে অফিস থেকে আসার পর তার কাছে মিথ্যা কথা বলে তার বাবাকে যেন সেই ছেলেটা শাসন করে ধমক দেয় সেটার জন্য ইয়া করতো। এবং সেই ছেলেটা তার বউয়ের কথা শুনে হচ্ছে তার বাবাকে অনেক কিছু বলে, গালাগালি করে, অনেক সমাজ কটু কথা শোনায় তার আব্বুকে। তো এসব কথা শোনার পর তার আব্বু অজরে শুধু কান্না করতো, তাছাড়া আর কিছু করার ছিল না, কারণ তার বউ অনেক আগে মারা গেছে। তো এর বছর খানেক পর হঠাৎ করে একদিন তার ছেলে এবং তার ছেলের বউ মিলে সিদ্ধান্ত নেয় তার বাবাকে হচ্ছে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। তো এইটা যখন তার বাবা শুনে তখন তো পুরো অবাক হয়ে রইলো যে এটাই কি আমার সেই ছেলে?
এর জন্য কি আমি এত কষ্ট করছি, এর জন্য আমি রাত দিন কান্না করছি। আচ্ছা যাই হোক, তারপর কোনো একটা দিন সেই ছেলেটা তার আব্বুকে হচ্ছে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমে রাখা আসার পর কিছুদিন পর সেই বৃদ্ধাশ্রমে একটা লোক যায় হচ্ছে ত্রাণ দেওয়ার জন্য। তো ত্রাণ দেওয়ার জন্য যাওয়ার পরে হচ্ছে এই লোকটাকে যখন সেই লোকটা দেখে এবং তার প্রতি তার মায়া তৈরি হয় এবং জিজ্ঞেস করে যে চাচা আপনি এখানে কেন?